হ্যালো, তোমরা সবাই কেমন আছো? পুজো কেমন কাটলো তোমাদের কমেন্টে জানিও। আমি আবারও চলে এসেছি একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আর তোমরা যারা আমাকে চেনো না, আমি হচ্ছি আরতি, আর তোমরা দেখছো আমার চ্যানেল জাস্ট এন্টারটেনমেন্ট। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক।
चलिए शुरू करते हैं।
আমার শাশুড়ি আমাকে এখানে থাকতে দেবে না, আমাকে বার করে দেবে।
তোমার শাশুড়ি তোমাকে বার করে দেবে ঘর থেকে?
আমি কি করবো একা, আমি কি করবো?
শাশুড়ি তোমাকে ঘর থেকে বার করে দেবে, তুমি কাঁদো না, কেঁদো না বোন, কেঁদো না বোন, সরি তুমি দিদি হবে না।
क्या कर रहा है यार तू?
এমন কেউ নেই নাকি যে আমাকে সাহায্য করবে? কে আছে এমন? আমি তারে কোথায় খুঁজবো?
আমি আছি তোমার পাশে। আমরা নারী, আমরা সব পারি, আমরা নারী, আমরা সব পারি। শাশুড়ি মাকেও ঝাঁটা দিয়ে পিটতে পারি। কিন্তু তার আগে আমাকে বলো তো কেন বার করে দেবে, কারণটা কি? কারণটা জানলে একটু সুবিধা হতো ভ্যাকসিনটা দিতে তোমার শাশুড়িকে।
হাই ফ্রেন্ডস, তোমাদের কি পাদ হয়? তোমাদের কি পাদ হয়?
क्या बोला तूने?
তোমাদের কি পাদ হয়?
না, আমাদের তো পাদ হয় না, আমরা কি মানুষ নাকি? আমরা তো এলিয়েন। এলিয়েনদের কি পাদ হয়? হয় হয়তো।
আমি তো দিনে তিনবার কি চারবার, সকালে তো একবার দেবোই, না হলে আমার।
এইরকম করলে তোমাকে কেন দিদি, সত্যি বলছি আমাকেও ঝাঁটা মেরে আমার শাশুড়ি মা আমার ঘর থেকে তাড়িয়ে দেবে।
বলছি প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড় মানে কি করে বলবো, ওই ভিড়ের মধ্যে তো আর পাদা যায় না। তো আমি কি জোরে চেপে রেখেছি, একদম এইভাবে চেপে রেখেছি।
তুমি ভাগ্যিস পাদনি, পাদলে বাসটাই ব্লাস্ট হয়ে যেত। তারপরে কতজন যে প্রাণ হারাতো তার গন্তির শেষ থাকতো নি। কত নিরীহ ব্যক্তিরা পাদের জ্বালায় প্রাণ হারাতো।
মানে বাস বাস স্ট্যান্ড থেকে নেমে জোরে জোরে হেঁটে এসেছি, বাড়ি এসে বাবা পেদে শান্তি,
ও শান্তি পেয়েছো না? খুব শান্তি।
কি শান্তি কি বলবো।
এইরকম যদি তুমি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করো, শাশুড়ি মা ঝাঁটা কেন থাকতে দেবে না কেন? তোমার বড় তোমাকে দুদিন পর ঝাঁটা মেরে ঘর থেকে বার করে দেবে, চিন্তা করো না, এটা অবশ্যই হবে। এরপরের দিন হাগার কারণ জিজ্ঞাসা করবে, হাগছে কিনা, সবার হাগা হয় কিনা, করবে করবে। আমি কমেন্ট করবো, আমি অ্যান্সার দেবো তোমাকে।
अच्छा।
এ কি অ্যাম্বুলেন্স নাকি গরিলার মতো ও করছে? Gorilla, ultra pro max gorilla. আরে এবারে হাঁটা বন্ধ কর, হাঁয়ে জ্যান্ত কুত্তা গিয়ে ঢুকে যাবে, দিয়ে হেগে দিয়ে বাড়ি যাবে, পাদের কারণও বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। বা না, তুমি ভিডিও করছো ঠিক আছে, লিপসিং করছো আরো ভালো কথা, কিন্তু গানের মধ্যে এগুলো কি? লোক তো তোমাকে সাইকো পেশেন্ট ভাববে, পাগল। তোমাকে রাঁচি পাঠানো উচিত পাগলা গারদে, ওটাই তোমার জন্য একদম পারফেক্ট স্থান। শাশুড়ি মা বার করে দিলে ঘর থেকে, তুমি পাগলা গারদে গিয়ে থাকবে। আমি তোমার নাম লিখে দিয়ে আসবো সেখানে, যত খরচা হয় আমি দেবো।
ছিল বাসের মধ্যে প্রচণ্ড জোরে পাদ লেগেছিলো, পাততেও পারছি না, কিচ্ছু করতে পারছি না। কষ্ট করে আমি বলছি না বাড়ি গিয়ে তারপর পাতবো, বাসের মধ্যে এত ভিড় যদি পাদি।
কি গন্ধ! ওই জন্যই বলি ওই দিন বাসে এত গন্ধ হয়েছিল কেন? ওই বাসে আমিও ছিলাম। করে একটু পেদে দিয়েছো, আবার মিথ্যা কথা বলছো পাদিনি বাসে, ঘরে গিয়ে পাচ্ছি। এত মিথ্যা কথা বলা ভালো না। তোমার পেছনে বিচুলি পাতা ঘষে দেবো, আর পাদও হবে না, পাদের কারণ জানতেও চাইবে না, কার কত পাদ হয় সেটাও জানতে চাইবে না। পাততে পাততে তোমার হাগা বাড়ি যাবে, চুলকাতে চুলকাতে সব শেষ। আমাকে ক্ষমা করে দিও দিদি, এখন আমি যদি তোমার পাশে দাঁড়াতে যাই আমাকে পাবলিক ঝাঁটা জুতা খুন্তি হাতা বাটি যা পাবে আমার পেছনে এসে গুঁজে দেবে। সো সরি দিদি, তোমার পাশে আমি থাকতে পারলাম না।
আমাকে কেউ সাহায্য করার নেই এখানে, এমন কেউ ভগবানকে পাঠায়নি।
প্রথমে বলেছিলাম দিদি আমি তোমার পাশে থাকবো, কিন্তু তুমি যে এরকম ভিডিও করতে আমার জানা ছিল না।
ये इश्क मेरा, इश्क में निगाहों को मिलती है बारिशें, फिर भी क्यों कर।
আমাকেও তো ঘরে থাকতে হবে, আমার এখনো বিয়ে হয়নি, সংসার হয়নি, ছেলেপুলে হয়নি, থাকতে হবে আমাকে। তাই সরি দিদি, আমি হ্যান্ডস আপ করে দিচ্ছি, তোমাকে আমি কোনো সাহায্য করতে পারবো না। তোমার শাশুড়ি ঝাঁটা কেন, জুতা নিয়ে তোমাকে ঘর থেকে খেদানো উচিত এইভাবে যে তুমি ভিডিও আপলোড করো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।